চট্টগ্রামের নাম শুনলেই চোখে ভেসে ওঠে পাহাড়, সাগর আর প্রাণবন্ত বন্দর নগরীর চিত্র। কিন্তু আজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটু অন্যরকম এক জায়গা, চট্টগ্রামের ফলমন্ডি। এখানে শুধু ফল বিক্রি হয় না, এখানে মিশে আছে মানুষের গল্প, ব্যবসার ছন্দ আর এক অনন্য পাইকারি ব্যবসায়িক পরিবেশ। চট্টগ্রামের প্রধান ফলমন্ডিটি অবস্থিত বাদামতলী এলাকায়, যা নগরীর প্রাণকেন্দ্রের খুব কাছেই। এছাড়াও বহদ্দারহাট, আগ্রাবাদ ও রিয়াজউদ্দিন বাজারেও আছে ছোট বড় অনেক ফলের বাজার। ফলমন্ডিতে ঢুকতেই যেন এক রঙিন স্বপ্নের মধ্যে চলে যাই। লাল আপেল, কমলা, মাল্টা, হলুদ কলা, সবুজ পেয়ারা আর ভেতরে লুকিয়ে থাকা মিষ্টি আম। দেশি ফল যেমন লিচু, জাম, কাঁঠাল, আমলকি তো আছেই, পাশাপাশি আছে বিদেশি ফল, ড্রাগন ফ্রুট, কিউই, চেরি, এমনকি ব্লুবেরিও। সকালের আলো ফোটার আগেই শুরু হয় বাজারের তোড়জোড়। বিক্রেতারা ট্রাক থেকে ঝুড়ি ঝুড়ি ফল নামায়, ক্রেতা বিক্রেতার কথাবার্তা, দরদাম, হট্টগোলে বাজার জমে ওঠে। দুপুর গড়ালে পাইকারদের ভিড় একটু কমে, তখন আসে খুচরা ক্রেতা আর পথচারীরা। এখানে সকাল 7টা থেকে 10টার মধ্যে গেলে ভালো দাম পাওয়া যায়। মৌসুমি ফলের সময় তাজা ফল পাওয়া যায়, যেমন বর্তমানে আম ও লিচু খুব কম দামে পাওয়া যাচ্ছে। চট্টগ্রামের ফলমন্ডি শুধু একটি বাজার নয়, এটি একটি জীবন্ত সংস্কৃতি। ফলের গন্ধ, মানুষের ডাকাডাকি আর রঙের মেলবন্ধন, সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। আপনি যদি চট্টগ্রামে যান, ফলমন্ডিতে একবার ঘুরে আসবেন।